আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে জুমার দিন, পবিত্র জুমার দিনে আসরের নামাজের পরে এই দোয়াটি আশি বার পড়ুন, আল্লাহ তাআলা আপনার আশি বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই দোয়াটি আমি আপনাদেরকে হাতে কলমে শিখিয়ে দেব। এই দোয়াটি যদি আপনি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিবে, আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষাগুলি পূরণ করে দিবে, আপনার যত অভাব অনটন আছে দূর করে দিবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা প্রত্যেকেই দুনিয়াতে চলার সময় গুনাহ হয়ে থাকে। আমরা ইনশাআল্লাহ আজকে জানবো এই দোয়াটি পড়লে আমাদের সমস্ত গুনাহ মাফ করে দিবে, আশি বছরের গুনাহ মাফ হয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি শুরু করার আগে বলছি, যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই আমলটি করবেন আসরের নামাজের পরে, অর্থাৎ আসরের নামাজ পড়ে আপনারা আশি বার পড়বেন ইনশাআল্লাহ। সকলেই জানেন যে আসরের নামাজের পরে দোয়া কবুল হয়, আর আল্লাহ রসুলও বলেছেন তোমরা এই সময় বেশি বেশি করে দোয়া করো, কেননা আল্লাহ তাআলা আসরের নামাজের পরে দোয়া কবুল করেন। আর এই সময়টাই যদি আপনি এই দোয়াটি পড়েন তাহলে তো আর কোনো কথাই নেই, আপনি দোয়া করতে দেরি হবে, আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করতে দেরি হবে না। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখুন, আমি স্ক্রিনের মধ্যে সুন্দর করে বাংলা উচ্চারণ সহকারে সেই দোয়াটি দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে শিখতে পারবেন। আপনারা একটু চেষ্টা করেন ইনশাআল্লাহ। এই দোয়াটি যদি আপনারা শিখেন ইনশাআল্লাহ আশি বছরের গুনাহ মাফ হবে, আপনাদের দোয়া কবুল হবে, মনের সকল আশা আকাঙ্ক্ষাগুলি পূরণ হবে, অভাব অনটন দূর হয়ে যাবে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। আপনারা আবারও মনোযোগ সহকারে শুনেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। এই যে দোয়াটি আমি পড়লাম, এই দোয়াটি পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আশি বৎসরের গুনাহ মাফ করে দিবে, আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবে। আর সর্বোপরি আপনি যত কঠিন দোয়াই করেন না কেন, আপনার সমস্ত কঠিন দোয়াগুলি আল্লাহ তাআলা কবুল করে নিয়ে আপনার অভাব অনটন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলেই এই দোয়াটি বেশি বেশি করে পড়বেন, আর সর্বোচ্চ আশি বার পড়বেন। সর্বনিম্নে আপনি এর পড়লে হবে না, আপনি সওয়াব পাবেন কিন্তু আপনার মনের আশাগুলি পূরণ হবে না। এজন্য এর নিচে নয়, আপনারা আশি বার পড়বেন, এর বেশি পড়লে কোনো সমস্যা নেই। এজন্য আসুন আমরা এই দোয়াটি আবারও শুনি, আবারও পড়ি, আবারও দেখি, আমরা সকলেই এটি মুখস্থ করার চেষ্টা করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম।
আমি আবারও পড়ছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দোয়াটি শিখবেন, আমল করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।